জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি আপনারা ভগবানের কৃপায় ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা আগের দিন আমরা প্রসঙ্গক্রমে অর্থাৎ শ্রীমদ্ ভগবত গীতা ক্ষেত্র ত্রয় বিভাগ যোগ আমরা বাইশতম শ্লোক আস্বাদন করলাম। আজকে আমরা এই আলোচনায় তেইশতম শ্লোক আলোচনা করব। তেইশতম শ্লোকে ভগবান পর্যায়ক্রমে আমরা যে বিষয়টি বলছেন আমি আসছি আগে একটু আলোচনা করি যে যে বিষয়টি আগে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে ভগবান বললেন প্রথমে তিনটি গুণের কথা, সেই তিনটি গুণে যুক্ত কর্মের কথা, তাদের প্রকাশের কথা, তিনটি গুণ কিভাবে তা কোন কোন গতিতে পৌঁছায় তাই কথা, তারপরে তিন গুণযুক্ত তিন প্রকার তপস্যার কথা, তিন গুণযুক্ত তিন প্রকার খাদ্যাভ্যাস যোগের কথা, তিন গুণযুক্ত তিন প্রকার দানের কথা। এবার এই তিন গুণের শ্রদ্ধাত্রয় অর্থাৎ শ্রদ্ধা, তিন শ্রদ্ধা, তিন প্রকার শ্রদ্ধা। এবারে তিন শ্রদ্ধার উপরে কি আছে বা এই তিন শ্রদ্ধার শ্রেষ্ঠ অর্থাৎ সাত্ত্বিকভাবে কিভাবে চলা যায়, যেখানে ভগবান এটি বলছেন, আমরা পরে পাবো যে তামসিকের থেকে রাজসিক শ্রেষ্ঠ এবং রাজসিকের থেকে সাত্ত্বিক শ্রেষ্ঠ, এবং ভগবান কিন্তু এই তিন গুণে নেই, ভগবান এই তিন গুণের অতীত। তাহলে সেই স্থিতিতে কি করে যাব সেই বিষয়ে ভগবান আরো সুন্দরভাবে ব্যাখ্যা এবং আলোচনা করছেন। আমরা সেই বিষয়ে অবশ্যই আলোচনা করব, তবে তার আগে আমরা শ্লোকটি শুনব এবং তারপরে এই আলোচনার বিস্তারিত ব্যাখ্যায় যাব। ভগবান চব্বিশ তেইশতম শ্লোকে বলছেন অর্জুনকে শ্রদ্ধা বিভাগ যোগে যে ওম তৎসাদিতি নির্দেশ ব্রাহ্মণা স্ত্রীবিধা স্মৃতাঃ ব্রাহ্মণস্তেন বেদস্য যজ্ঞাশ্চ বিহিতা পুরাঃ। ভগবান কি বলতে, ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন অর্জুনকে যে ওম তৎসাদিতি নির্দেশ ব্রাহ্মণ ব্রাহ্ম শাস্ত্রা ত্রিবিধ, অর্থাৎ ওম তৎ সৎ এই তিনটি নামে পরমাত্মাকে নির্দেশ করা হয়েছে এবং এই তিনটির দ্বারা সেই পরমাত্মা দ্বারা পুরোকালে পুরাকালে অর্থাৎ সৃষ্টির সময় বেদ, ব্রাহ্মণ এবং যজ্ঞাদি সৃষ্টি হয়েছে। তাতে আমাদের কাজ কি? বেদ, ব্রাহ্মণ, যজ্ঞাদি সৃষ্টি হয়েছে, তাতে আমাদের কাজ কি? সেই বিষয়ে ভগবান আরো সুন্দর সুন্দর তথ্য বলছেন, আমরা শুনব। তবে এই বিষয়ে আরেকটু অবগত করে রাখি আপনাদেরকে যে বেদ অর্থাৎ যা ব্রহ্মস্বরূপ ভগবান, কারণ বেদ আমরা এখনো পর্যন্ত জানতে পারিনি বেদকে রচনা করেছে, হ্যাঁ সেটি লিপিবদ্ধ করেছে, প্রকাশ করেছে বা সেটিকে বিভাজন করেছেন বেদব্যাস ভগবান, তিনিও সাক্ষাৎ নারায়ণের অবতার, কল্পাবতার। তবে এই বেদ রচনা করল কে?
কারণ বেদ কেউ রচনা করেনি, বেদ সাক্ষাৎ প্রকট হয়েছে। কে না ব্রহ্ম অর্থাৎ ভগবান সাক্ষাৎ বেদ রূপে প্রকট হয়েছে এবং সেই বেদের যে শাস্ত্র সেই জ্ঞানকে জগতের কল্যাণ করার জন্যে ভগবান ব্রাহ্মণ, অর্থাৎ ব্রাহ্মণ মানে ধরুন আমি স্পন্দন ভট্টাচার্য, বংশগত ব্রাহ্মণ, তাহলে বংশগত ব্রাহ্মণ মানে এই শরীরটার কোনো অস্তিত্ব নেই। ব্রাহ্মণ ব্রাহ্মণত্ব অর্থাৎ সেই শক্তিটা ভগবান, ব্রাহ্মণত্ব সেই বেদের শক্তিকে কাজে লাগাতে তিনি আছেন ভগবান। আর আর একটি গুরুত্বপূর্ণ হচ্ছে কি যজ্ঞ, অর্থাৎ সেই যে বেদ সেই মন্ত্রগুলি ব্রাহ্মণের দ্বারা কি হয়, যজ্ঞ করা হয়, যার ফলে আমাদের চরম কল্যাণ হয় বা পরম কল্যাণ হয় এবং আমরা ভগবত তত্ত্ব বা ভগবত সান্নিধ্য প্রাপ্ত করতে পারি। আশা করি এই শ্লোকের অর্থ আপনারা বুঝতে পেরেছেন। আমরা পরবর্তী দিন আবার পরবর্তী কথা নিয়ে ফিরে আসবো। তখন আপনারা অনেক ভালো থাকবেন, আনন্দিত থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।